এই প্রযুক্তি চাকরির বাজার নির্বাচনী বছরে কেমন, এখন কি অবস্থা?
আসলে ইলেকশনের সাথে জব মার্কেটের হয়তো কিছুটা কোরিলেশন থাকতে পারে, বাট আসলে এটা কিন্তু সেইভাবে ইম্প্যাক্ট করে না। ওভারঅল যদি আমরা বলি টেকনোলজি জব বলি বা অন্য যে কোনো ফিল্ডের জবের কথা বলি, জব মার্কেটটা একটু টাফ টাইম যাচ্ছে। আর লাস্ট 2-3 মাস অলরেডি আমাদের জব মার্কেটে আমরা প্রচুর কল পাচ্ছি, সেখানে ইন্টারভিউ হচ্ছে। হ্যাঁ, যদিও আমি মনে করি যে মার্কেটটা আরও ভালো হতে পারে।
খুব কাছাকাছি চলে এসেছে নির্বাচন। আমরা দেখি নির্বাচনে যখনই সরকার পরিবর্তন হয় কিংবা নতুন সরকার আসে, তারা নতুন নতুন পলিসি তৈরি করে।
অবশ্যই
তাদের এক একজনের অগ্রাধিকার খাত থাকে ভিন্ন, প্রায়োরিটি তারা ভিন্ন ভিন্ন জায়গায় দেয়। এই প্রযুক্তির চাকরি বাজার নির্বাচন যেহেতু কাছে, সেটিকে সংশ্লিষ্ট করে আপনার কাছে জানতে চাই, এই প্রযুক্তি চাকরির বাজার নির্বাচনী বছরে কেমন, এখন কি অবস্থা?
অবশ্যই খুব রেলেভেন্ট কোয়েশ্চেন। তার কারণে এখন আমরা নির্বাচনের কথা বলতেছি, বিভিন্ন পলিটিক্যাল পার্টিরা তাদের রানিং মেট এবং তাদের যে প্রেসিডেন্টের দাঁড়াবে এটা নিয়ে আমরা কথা বলতেছি। আসলে এইটা নিয়ে আসলে আমাদের অনেকেরই কোয়েশ্চেন আছে যে আসলে জব market কেমন বা ইলেকশনের সময় জব market কেমন যায়। আসলে আমি যেভাবে এটাকে দেখি সেটা হচ্ছে যে আমরা যদি এমনকি হিস্টোরিক্যালিও অ্যানালাইসিস করতে যাই, আসলে ইলেকশনের সাথে জব মার্কেটের হয়তো কিছুটা কোরিলেশন থাকতে পারে, বাট আসলে এটা কিন্তু সেইভাবে ইম্প্যাক্ট করে না। তবে হ্যাঁ, ওভারঅল যদি আমি বলি এখন জব market, এটা নিয়ে এর আগেও আমাদের কথা হয়েছে যে ওভারঅল যদি আমরা বলি টেকনোলজি জব বলি বা অন্য যে কোনো ফিল্ডের জবের কথা বলি, জব মার্কেটটা একটু টাফ টাইম যাচ্ছে এবং একটু ডিফিকাল্ট হচ্ছে।
হুম
তার পিছনে আসলে আমি জানি না যে কত election আমি মনে করি না এটা ইম্প্যাক্ট করতেছে, বাট আসলে যেটা হয়েছে যে লাস্ট 2-3 ইয়ার্স আপনি জানেন যে আমাদের জব market অনেক ভালো ছিল, সেখানে আমাদের টেকনোলজি ফিল্ডের গ্রোথ অনেক হাই ছিল, যার ফলে প্রচুর হায়ারিং হয়েছে। সেখানে হচ্ছে যে প্রচুর কোম্পানি আছে যেখানে হয়তোবা আমাদের অলরেডি এডিশনাল রিসোর্স অ্যাভেলেবল, যার ফলে সেই দিক থেকে আমাদের মার্কেটটা একটু টাফ যাচ্ছে। But at the same time আমি যেটা লক্ষ্য করতেছি যে লাস্ট 2-3 মাস অলরেডি আমাদের জব মার্কেটে আমরা প্রচুর কল পাচ্ছি, সেখানে ইন্টারভিউ হচ্ছে। হ্যাঁ, যদিও আমি মনে করি যে মার্কেটটা আরও ভালো হতে পারে।
হুম হুম
হ্যাঁ, তবে এটার পিছনে আমি বলবো যে জব মার্কেটে আমি যেখানে বেশি আশাবাদী সেখানে হচ্ছে নতুন টেকনোলজি, নতুন প্রসেসের ব্যাপারে, রাইট? আমরা এখন অটোমেশন নিয়ে অনেক সিরিয়াস, আমরা এখন এআই নিয়ে কথা বলতেছি। আমি মনে করি অটোমেশন, এআই আমাদের সফটওয়্যার ডেভেলপমেন্ট বা টেকনোলজি ফিল্ডে যে প্রভাবটা ফেলবে সেখানে আমাদের গ্রোথ অনেক বেশি হবে রাদার দেন সম্ভবত ইলেকশনের ইম্প্যাক্ট।
কিন্তু যেটা বলছিলেন আপনি যে অনেক বেশি হায়ারিং হয়েছিল লাস্ট 2-3 ইয়ার্স, অ্যাকচুয়ালি এটা আসলে 2-3 ইয়ার্সের আগে থেকে হায়ারিংটা বেশি হচ্ছিল কোভিড পরবর্তী সময়, কারণ কোভিডের সময় প্রচুর IT person দরকার ছিল যারা হয়তো ঘরে বসে কাজ করবেন, সার্ভিসগুলো দেবেন। কিন্তু এরপর কিন্তু আবার আমরা দেখেছি যেহেতু তখন প্রয়োজনের তুলনায় অনেক বেশি কোভিড সময়টাতে হায়ারিং হয়েছিল, পরবর্তীতে কিছু কিছু কোম্পানি কিন্তু ফায়ারিংও শুরু করেছে।
অবশ্যই। শিওর।
এই বিষয়টা কেমন, এই অ্যাসেসমেন্টটা একটু আপনার কাছে জানতে চাই।
অবশ্যই। এখানে আসলে যেটা হয়েছে যে কোভিড টাইমে যেহেতু আমাদের প্রয়োজন ছিল সফটওয়্যার আপগ্রেড করার, রাইট? তার কারণ তখন আপনি যদি দেখেন, আপনি যদি ই কমার্সের কথা দেখেন, হ্যাঁ, আমরা তখন স্টোরে যাচ্ছি না, আমরা সব কিছু অনলাইনে করতেছি।
হুম হুম
সেখানে আমরা যদি এমনকি ফুড ডেলিভারির কথা বলি, আপনি দেখবেন যে তখনকার সময় উবার it's অথবা এ ধরনের যে কোম্পানিগুলো আছে সেখানে প্রচুরভাবে গ্রোথ হয়েছে। হ্যাঁ, এখন যেটা হয়েছে যে কনসাল্টিং কোম্পানির, আমরা যদি এখন বড় বড় IT consulting কোম্পানির কথা বলবো, যদি আমেরিকান কনসাল্টিং কোম্পানি বলি, আইবিএম বলেন বা অ্যাকসেঞ্চুর বলেন, ইন্টারন্যাশনাল কোম্পানি লাইক টিসিএস বা ইনফোসিস, সেখানে হয়েছে কি আমরা প্রচুর কনসালটেন্ট হায়ার করছি। এখন দেখা গেছে, পরে দেখা গেছে যে কোম্পানিদের সেইভাবে কোভিড পরবর্তী সময়ে প্রজেক্টের সেইভাবে প্রজেক্ট আসে নাই যেভাবে লোক হায়ার হয়েছে, রাইট? সেই ক্ষেত্রে হয়তো বা আমাদের কিছুটা স্লো ডাউন হয়েছে, সেখানে কিছু লে অফ হয়েছে। বাট আপনি যদি আসলে দেখেন যে এটা আসলে লেবার একটা যে লেবার মার্কেটের যে একটা সাইকেল, এইভাবেই সেটা যাচ্ছে। হ্যাঁ, তো আমি মনে করি যে এটা আসলে আমাদের জন্য যতটুকু না কনসার্ন, বাট আপনার কথা ডেফিনেটলি ভ্যালিড যে সেইখানে আমাদের হয়েছে। বাট এখন আমরা যেটা মনে করতেছি যে আসলে লাস্ট 1.5 ইয়ারই কিন্তু আমরা সেই স্লোনেসটা দেখতেছি।
হুম হুম হুম
এখন আমি মনে করি যে এখন মার্কেটটাকে আমি যেটা বলবো সেটা হচ্ছে মোর লাইক নর্মালাইজড হচ্ছে, এবং আমি আশাবাদী যে ইন ফিউচার, এবং আমরা অলরেডি সাইন দেখতে পারতেছি যে জব market আরো অনেক ভালো হবে।
এবং সেক্ষেত্রে নতুন যে প্রযুক্তিগুলোর কথা আপনি বললেন, যখনই নতুন প্রযুক্তি আসে তখন তো আসলে এই প্রযুক্তিকে ইমপ্লিমেন্ট করার জন্য নতুন নতুন ম্যান পাওয়ার লাগে।
অবশ্যই।
হয়তো পুরনো যেগুলো আছে তারা হয়তো পুরনো আইটিতে দক্ষতা যাদের আছে তারা হয়তো কিছুটা পিছিয়ে পড়বেন, কিন্তু নতুন টেকনোলজির সাথে যারা নিজেকে আপ টু ডেট করবেন তারা নিশ্চয়ই চাকরির কোনো সমস্যা হবে না।
অবশ্যই না। আমরা যদি নতুন টেকনোলজিতেও দেখি, এখন আপনি দেখবেন যে এখানে প্রতিটা জায়গায় আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইউজ করতেছি। যদিও আসলে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স খুবই বিগিনিং পর্যায়ে আছে, আমি এটাকে মোর দেখি যে প্রতিটা জায়গায় আমরা অটোমেশন ইমপ্লিমেন্ট করতেছি যে ফাস্টার করার জন্য।
হুম হুম
যেমন আপনি এমনকি জাস্ট যদি আমরা একটা কাস্টমার সার্ভিসের কথা বলি, এখন আপনি যদি একটা কাস্টমার সার্ভিসের সাথে যোগাযোগ করেন, দেখবেন যে সেখানে কিন্তু অটোমেটিক্যালি অ্যান্সারগুলো আসতেছে এবং তারা অ্যানালাইসিস করতেছে, মেশিনের মাধ্যমে অ্যানালাইসিস হচ্ছে যে আসলে তার কাস্টমার সার্ভিস দরকার নাকি দরকার না।
হুম
মানে কোম্পানি যেটা করার চেষ্টা করতেছে টেকনোলজি ব্যবহার করে they are trying to save money. এখন এইখানে যেটা সেটা হচ্ছে এই টেকনোলজিগুলোর জন্য কিন্তু সফটওয়্যার ডেভেলপমেন্ট দরকার, এই টেকনোলজিগুলোর জন্য কিন্তু সফটওয়্যার quality assurance দরকার, এই টেকনোলজিগুলোর জন্য আমাদেরকে ডেটাবেজ অ্যানালিসিস দরকার।
হুম হুম
তো সেইখানে আমি দেখি যে এটা কিন্তু একটা নতুন ধারা তৈরি হচ্ছে। হ্যাঁ, আফটার মনে করেন যে আমরা যদি বলি আফটার সোশ্যাল মিডিয়া লাস্ট 5 থেকে 7 বছর পরে একটা নতুন নিউ টেকনোলজি আসছে। এবং আপনি যদি আমরা দেখেন ভার্চুয়াল রিয়ালিটির কথা যদি আমরা বলি, সেখানে এখন আমরা Facebook এ সেখানে ভার্চুয়াল রিয়ালিটির সফটওয়্যার বিল্ড হচ্ছে, অ্যাপল ভিশন প্রো রিলিজ করছে। হ্যাঁ, এগুলো আরও ইমপ্রুভড হবে এবং সেখানে আমাদের দরকার হবে নতুন নতুন ডেভেলপমেন্ট। নাও এটা ঠিক যে আমাদেরকে ডেফিনেটলি একটা চ্যালেঞ্জ হবে এখানে যেটা, সেটা হচ্ছে আমাদেরকে আপ টু ডেট হতে হবে, আমাদেরকে টেকনোলজির লেটেস্ট টেকনোলজিগুলো ব্যবহার করতে হবে।
Right right.
এবং আমি সবসময় বলি যে যারা জব market এ যাচ্ছে, যারা কেরিয়ার বিল্ড করতে চায়, তাদেরকে অবশ্যই এই অ্যানালাইসিসটা করা উচিত যে এখন জব market এর ডিমান্ডটা কোথায়। অ্যাট the same time যেটা হচ্ছে, আপনি যেটা বললেন যে লে অফের কথা, অনেক সময় আমরা যেহেতু প্রচুর লোকজনের সাথে কাজ করি যারা অলরেডি কাজ করতেছে লং টাইম, দেখা যাচ্ছে কি কোম্পানিতে নতুন টেকনোলজি আসতেছে, বাট অনেকে যারা কনসালটেন্ট অথবা যারা লং টাইম কাজ করতেছে তারা কিন্তু তার নিজেদেরকে ওইটার সাথে আপগ্রেড করতেছে না।
হুম হুম রাইট, অর্থাৎ দক্ষতাটা বাড়াতে হবে আপনাকে টিকে থাকতে হলে।
হ্যাঁ, তখনই কিন্তু চ্যালেঞ্জটা তৈরি হচ্ছে। অবশ্যই
আমি আপনাকে আবারও সেই শুরুর প্রশ্ন একটা সম্পর্ক প্রশ্ন করতে চাই, সেটা হলো যে election এর বছরের সাথে হয়তো প্রযুক্তি বাজারের চাকরি সম্পর্ক নেই, কিন্তু আফটার election এটা কি এই market টা কি একটু বেটার হবে?
আমি মনে করি, আমি আপনার সাথে 100% একমত এবং আমি মনে করি যে market টা যথেষ্ট বেটার হবে। এটা পিছনে আসলে যেটা আমি বললাম দুইটা কারণ, একটা হচ্ছে যে হ্যাঁ, election এর জন্য কতটুকু ইম্প্যাক্ট হবে বা কোন ক্যান্ডিডেটের উপরে নির্ভর করবে এটা বড় ব্যাপার না, বাট নতুন টেকনোলজি আরও সেখানে আপনার এক্সপ্যান্ড হচ্ছে। আর সেকেন্ড জিনিস যেটা হয়, অনেক কোম্পানি আছে তারা কিন্তু আসলে election ইয়ারে তারা একটু কনজারভেটিভ থাকে, তার কারণ তারা জানে না যে নতুন যে প্রেসিডেন্ট আসবে বা কন্টিনিউয়াস যে প্রেসিডেন্ট যদি যখন আসবে তখন তাদের নতুন পলিসিগুলো কি হবে। হ্যাঁ, সেখানে হয়তো বা তারা চিন্তা করে যে সেখানে তাদের বিজনেসের এক্সপেন্সের ব্যাপারটা চিন্তা করে বা নতুন পলিসিতে তাদের বিজনেসটা কোথায় এক্সপ্যান্ড করতে পারে, এইগুলো কথা চিন্তা করে। তখন হয় কি, অনেক সময় election এর অ্যাটলিস্ট election এর আগে কোয়ার্টার টু টু কোয়ার্টার তারা তাদের হয়তো বা লোকের দরকার আছে, তারপরে কিন্তু তারা একটু স্লো ডাউন করে যে ওকে হায়ারিংটা election এর পরে আমরা করতে চাই, রাইট?
আফটার election আমরা দেখবো। হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে আমি মনে করি অবশ্যই অনেক কোম্পানি আছে যারা বসে আছে election এর পরে তারা তাদের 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 ওপেন পজিশনগুলো ফিল আপ করবে।
এবং কেউ কেউ বলছেন, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্পের সমর্থকরা বলছেন যে তিনি ক্ষমতায় আসলে সবসময় চাকরির বাজারটা খুব ভালো থাকে। একজন IT বিশেষজ্ঞ হিসেবে অভিজ্ঞতা থেকে, আপনার পুরনো অভিজ্ঞতা থেকে আপনার কাছে কি মনে হয়?
অবশ্যই এটা আসলে আমিও রেগুলার শুনতেছি, বাট আমি মনে করি না অনেস্টলি যে কোনো ইন্ডিভিজুয়ালের উপরে বা কোনো স্পেসিফিক পার্টির উপরে IT বাজারটা ওইভাবে নির্ভর করে। বাট হ্যাঁ, আমাদের আমাদের আসলে চিন্তা ভাবনার পিছনেও আসলে লজিক আছে। সে যেহেতু ডোনাল্ড ট্রাম্প উনি বিজনেস ব্যাকগ্রাউন্ড থেকে আসতেছে এবং তার আসলে তার যে অনেক সময় নির্বাচনীতেও সে যে কথাগুলো বলে থাকে, রাইট? বাট আমরা যদি লাস্ট 4 ইয়ার্স দেখি, আপনি দেখবেন লাস্ট 4 ইয়ার্স কিন্তু আমাদের আনএমপ্লয়মেন্ট রেট কিন্তু ওয়ান অফ the lowest ছিল, রাইট? এবং প্যান্ডেমিকের পরে যখন নতুন মানে বর্তমান সরকারও ছিল, তখনও কিন্তু আমাদের প্রচুর হায়ারিং হয়েছে। বাট হ্যাঁ, হয়তোবা এ ধরনের কোনো পলিসি যদি হয়, আমি যদিও মানে আসলে অত ডিটেলস তাদের পলিসিগুলো জানি না, সেক্ষেত্রে হয়তো বা হেল্প হতে পারে। বাট আমি মনে করি ইন জেনারেল কোনো স্পেসিফিক ক্যান্ডিডেট বা কোনো স্পেসিফিক প্রেসিডেন্টের জন্য দুইটা জিনিস আমি বলবো। ফার্স্ট হচ্ছে নতুন প্রেসিডেন্ট ক্ষমতায় আসলে সেখানে তার অনেক কোম্পানি আছে, তারা কমফোর্টেবল ফিল করবে অ্যানাদার 4 ইয়ার্সের জন্য, তাদের পলিসি অ্যানালাইসিস করে তারা হায়ারিং বাড়াবে। আর সেকেন্ড জিনিস আমি যেখানে মোর এক্সাইটেড সেখানে হচ্ছে অটোমেশন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যেখানে আমি মনে করি যে একটা ব্যাপক ধরনের টেকনোলজি market এ জবের এক্সপ্যান্ড হবে।
পরিবর্তন হতে পারে।
হ্যাঁ,
একেবারেই আপনার খাতে আপনার সংশ্লিষ্ট প্রশ্ন, সেটা হলো ব্যুরো অফ লেবার স্ট্যাটিস্টিক্স, তারা লাস্ট মান্থে যে স্ট্যাটিস্টিক্স দেখিয়েছে সেখানে বলছে যে জব market টা এখন অনেক বেশি টাফার, অনেক বেশি টাফ হয়ে গেছে। এখন এই টাফ সময় অর্থাৎ প্রতিকূল পরিবেশে কেউ একজন যদি সাকসেসফুলি তার IT ক্যারিয়ারটাকে বিল্ড আপ করতে চায়, তাহলে তাকে কিভাবে শুরু করতে হবে, কিভাবে প্রস্তুতি নিতে হবে?
অবশ্যই খুবই সুন্দর কোয়েশ্চেন। তার কারণ আমি মনে করি যে আমরা যখন নিজের কেরিয়ার বিল্ডিং এর কথা বলবো, সেখানে আসলে ইকোনমি, পলিটিক্স হয়তোবা সেখানে কিছু ইম্প্যাক্ট থাকতে পারে, বাট আমি মনে করি এটা নির্ভর করে একজন ইন্ডিভিজুয়ালের উপরে, তারা কিভাবে তাদের স্টেপগুলো নিচ্ছে, তারা কতটুকু মোটিভেটেড, তারা কতটুকু হাংরি এই ব্যাপারে, রাইট? তো আমি যেটা মনে করি ফার্স্ট জিনিস, আমরা যদি IT ফিল্ডে আমাদের কেরিয়ার বিল্ড করতে চাই, this is a technology field, হ্যাঁ, এবং এটা কিন্তু স্কিলড জব market.
রাইট,
হ্যাঁ, আমি মনে করি যেটা যদি কারো স্কিল থাকে যেটা জব market এই মুহূর্তে চাচ্ছে, তাদের জব অলওয়েজ আছে। সুতরাং ফার্স্ট জিনিস আমি যেটা মনে করি, একজন যখন IT ফিল্ডে তাদের কেরিয়ার বিল্ড করতে যাবে, ফার্স্ট জিনিস তার আমাদেরকে টেকনিক্যালি এক্সপার্ট হইতে হবে, আমাদেরকে অ্যানালাইসিস করতে হবে যে আমি এক কারেন্ট জব market এ কী ধরনের টেকনোলজি চলছে। এবং তাদেরকে আরেকটা ব্যাপার হচ্ছে কি, টেকনোলজি কিন্তু হিউজ market. হ্যাঁ, আমরা যদি টেকনোলজি কথা বলি, সেখানে ওয়েবসাইট থাকতে পারে, সেখানে ডেভেলপমেন্ট থাকতে পারে, কিউএ থাকতে পারে, সাইবার সিকিউরিটি থাকতে পারে।
সাইবার সিকিউরিটি থাকতে পারে,
আমি মনে করি যে একজনকে ফার্স্ট অ্যানালাইসিস করা উচিত, ওয়েদার তারা নিজেরা অ্যানালাইসিস করে অথবা তাদের কোনো মেন্টর বা কোনো ইনস্টিটিউশনের সাথে অ্যানালাইসিস করে যে আসলে তারা কোন ফিল্ডটাতে যেতে চায়। তারপরে সেকেন্ড জিনিস যেটা, তাদের আমাদেরকে ওই ফিল্ডে যে ধরনের টেকনোলজি আমাদের দরকার সেটার উপর আমাদেরকে মাস্টারি আনতে হবে। So technical expertise is number one. Second thing হচ্ছে, যখন আমাদের টেকনিক্যাল এক্সপার্টিজ আছে, যখন আমরা জব market এ যাচ্ছি অথবা আমরা জবে ইন করতেছি, তখন আমি মনে করি যে সেকেন্ড যে জিনিসটা ইম্পর্টেন্ট, এবং এটা আমি দেখছি অনেকেই এই ভুলটা করে আমাদের কমিউনিটিতে, সেখানে আমারও প্রচুর স্টুডেন্ট আছে যারা এই ভুলটা করে। তো তখন দেখা যায় যে তারা আসলে তাদের কেরিয়ার পাথটাকে সঠিকভাবে ডিফাইন করে না। হ্যাঁ, একটা কেরিয়ার পাথ সেট করতে হবে, প্রত্যেকের একটা ক্লিয়ার গোল থাকতে হবে যে okay, next 1 year, 3 years, 5 years তাদের কেরিয়ারে তারা কি করতে চায়। হ্যাঁ, এবং তারা যখন এই পাথটাকে ডিফাইন করবে, তখন যে জিনিসটা করতে হবে, থার্ড জিনিস আমি মনে করি কন্টিনিউয়াস লার্নিং। হ্যাঁ, এতে যেটা হবে, নতুন টেকনোলজি আসবে, কিন্তু আমরা যখন আসলে টেকনোলজিতে সাউন্ড থাকবো, তখন নতুন টেকনোলজি আসলেও দুইটা জিনিস এখানে হবে। ফার্স্ট, আমাদের নতুন টেকনোলজিটা শেখা অনেক সহজ হবে, because আমাদের একটা স্পেসিফিক প্রসেস আছে, we get comfortable. আর একটা যে জিনিসটা হবে সেটা হচ্ছে যে তারা চাইলে পারে কেরিয়ার সুইচ করতে পারে, সেখানে তারা প্রগ্রেস করতে পারে। যার ফলে আমি তিনটা স্টেপ বলবো। ফার্স্ট হচ্ছে আমাদেরকে চুজ করতে হবে আমরা কোন ফিল্ডে থাকতে চাই, সেখানে আমার টেকনিক্যাল এক্সপার্টিস দরকার, সেখানে আমাদেরকে টেকনিক্যাল এক্সপার্টিসের পিছনে সময় দিতে হবে। সেকেন্ড জিনিস হচ্ছে আমাদেরকে ডেফিনেটলি একটি কেরিয়ার প্যাথ তৈরি করতে হবে, যেখানে আমরা জানি যে আমাদের আসলে গোলটা কোথায়। এবং অনেস্টলি আমি মনে করি, যেটা আমার ইনস্টিটিউশন থেকে বা আমি অনেকের সাথে কাজ করেছি যেটা হয়েছে, আমি মনে করি যে একজন যদি সঠিক টেকনোলজি এক্সপার্টিস নিয়ে কেরিয়ার পাথ থাকে, উইদিন 3 to 5 years আমাদের কমিউনিটিতে এবং অনেকে যারা আইটিতে আছে, আমরা এখানে ম্যানেজার থেকে ডিরেক্টর থেকে ইভেন ভিপি পর্যন্ত তৈরি করতে পারি উইদিন 3 to 5 years. এবং এটার জন্য যেটা দরকার, ডিটারমিনেশন এবং career path and continuous learning.
এবং একই সাথে Continuous learning এর প্রসেসটা থাকলে লে অফের যে আশঙ্কাটা থাকে, আপনি যখন নিজেকে আপ টু ডেট রাখবেন তখন অন্তত আপনার চাকরি নিয়ে আপনাকে চিন্তা করতে হবে অনেকে।
অবশ্যই। অবশ্যই। এবং এছাড়া আপনি জানেন যে এখন তো প্রচুর রিসোর্স অ্যাভেলেবল।
হুম হুম
হ্যাঁ, এখন হচ্ছে আমাদের YouTube এর সময়, এখন আমাদের ইউডেমি বলেন, আমরা লিঙ্কডইন বলেন, এখানে প্রচুর ট্রেনিং হয়।
YouTube এ বসে অনেক কিছু পারা যায়।
একজনকে আসলে একবার জবে সাকসেসফুল হওয়ার পরে তাকে আসলে ইউনিভার্সিটি এমনকি কোনো ইনস্টিটিউশন নিয়ে চিন্তা করতে হবে না, তারা নিজেরা এক্সপার্ট করতে পারে।
জি, আমি আপনাকে এই প্রশ্নই করতাম যে আপনি বলছেন হয়তো স্টাবলিশড হয়ে যাওয়ার পর তার এটা দরকার আছে কিনা, কিন্তু যখন শুরু করবে একজন চিন্তা করলেন তিনি IT ক্যারিয়ারকে নেবেন, বেছে নেবেন, তার জন্য তার হয়তো IT background নেই, তিনি অন্য কোনো সাবজেক্টে পড়ছেন, সেই ক্ষেত্রে প্রাতিষ্ঠানিক শিক্ষা কিংবা কলেজ ডিগ্রি তার জন্য কতটা গুরুত্বপূর্ণ?
আসলে যদি স্পেসিফিক্যালি কলেজ ডিগ্রির কথা বলি, এবং হ্যাঁ, কলেজ ডিগ্রি অনেক কোম্পানি আছে, এখানে অনেক ইনস্টিটিউশন আছে যারা কলেজ ডিগ্রিকে এখনো ভ্যালু করে। তার কারণ তারা যেভাবে কলেজ ডিগ্রিটাকে দেখে যে একজন স্টুডেন্ট যখন 4 ইয়ার্সের একটা লং টার্ম ডিগ্রির পিছনে তার ডিটারমিনেশন এবং সে এটাকে যদি কমপ্লিট করতে পারে, আমরা মনে করি তাদের মোটিভেশন হাই। বাট আপনি যদি বড় বড় লিডিং টেকনোলজি কোম্পানির কথা বলেন, সেখানে গুগলের নাম আসতে পারে, মাইক্রোসফটের নাম আসতে পারে, টেসলার নাম আসতে পারে।
হুম হুম
আপনি যদি এদের লিডারশিপদের কথা বলেন, তারা সবসময় কিন্তু বলতেছে যে আসলে তা আমরা কলেজ ডিগ্রি নির্ভর না। এমনকি আমরা রিসেন্টলি স্ট্যাটিস্টিক্সে, এবং এটার নাম্বার, স্পেসিফিক নাম্বার আমার মাথায় নেই, but between 30 to 40% employees যারা ইঞ্জিনিয়ারিং ফিল্ডে আছে, Facebook, Microsoft, Tesla, Google, এইসব জায়গায় আছে, তাদের কোনো প্রকার কলেজ ডিগ্রি নাই এবং বড় বড় কোম্পানিরা হায়ার করতেছে। That's not an important, but হ্যাঁ, আমাদের টেকনিক্যাল স্কিল সেট থাকতে হবে। এটা আসলে স্কিল বেসড ইকোনমি, যার ফলে আমাদেরকে সেই দিকে মন নজর দেওয়া উচিত। এবং আপনি একটু যেটা বললেন যে আসলে যারা নতুন আসতে চায়, আমি মনে করি যে তাদের, হ্যাঁ, তারা যদি এটাকে অ্যানালাইসিস করে অথবা তারা কোনো ইনস্টিটিউশনের সাথে কাজ করতে পারে।
হুম হুম
অনেস্টলি আমরা কন্টিনিউয়াসলি এটা মনিটর করি, আমরা ইনস্টিটিউশনগুলোকে আমরা লক্ষ্য করি যে এখন আসলে কি ধরনের টেকনোলজি যাচ্ছে, যার ফলে রিসার্চগুলো হয়তো আমরা আমাদের ক্যান্ডিডেটদের জন্য করতেছি। বাট হ্যাঁ, এটা যদি কেউ নিজে করতে পারে, এখানে তারা চাইলে পারে ইউডেমি থেকে, YouTube থেকেও তারা স্টাডি করে জব পেতে পারে। বাট তখন কেউ তাদের মেন্টর বা ইনস্টিটিউশনের মাধ্যমে যাবে, আমি মনে করি সেখানে প্রগ্রেসটা অনেক হাই, সেখানে স্যালারিও হাই, সেখানে মোর কনফিডেন্টও আছে। তার কারণ আসলে অনেক সময় দেখা যায় কি যে ট্রেনিংয়ের পরে জব পাওয়ার পরেও যে ধরনের ইন্টিমেট সাপোর্ট দরকার হয় জবের সময়, হয়তো বা
একটা সার্বিক গাইডেন্সের দরকার হয়, অর্থাৎ আপনি কোন পথে যাবেন, কিভাবে আপনি ইন্টারভিউর জন্য নিজেকে প্রিপেয়ার করবেন।
সার্বিক গাইড, এক্স্যাক্টলি,
কারণ অনেককে আমরা দেখি খুব ভালো দক্ষতা আছে, কিন্তু শুধুমাত্র ইন্টারভিউ ফেস করার জন্য যথাযথ টেকনিকগুলো জানেন না বলে তারা হয়তো চাকরি পাচ্ছে না, তারা হয়তো হতাশ হয়ে পড়েন অনেক সময়।
হ্যাঁ অবশ্যই
আমি আপনার কাছে জানতে চাই, আপনিও বলছিলেন যে অনেক সেক্টরই তো আছে কাজ করার জন্য, কিন্তু আমাদের কমিউনিটিতে খুব পরিচিতটা হলো quality assurance জবটা, যেটাকে কিউএ বলা হয়। এই বিষয়টা একটু জানতে চাই, এটার আসলে কত দূর যাওয়া যাবে এটা নিয়ে, কিংবা এটার ফিউচারটা কেমন?
অবশ্যই অবশ্যই, ধন্যবাদ। আসলে আমি হয়তো বা বায়াস হইতে পারি এই কারণে, তার কারণ লাস্ট আমি আইটিতে আছি প্রায় 20 years, but last 15+ year আমি আসলে কিউএতে, আমি যে ইনস্টিটিউশনের সাথে ইনভলভ সেখানে আমরা কোয়ালিটি অ্যাসুরেন্সের দিকে বেশি ফোকাস দিই। আমার যেটা অ্যানালাইসিস সেটা হচ্ছে যখন একজন ব্র্যান্ড নিউ বা অন্য কোনো ফিল্ড থেকে আসতে চায়, যেহেতু কিউএর আসলে কয়েকটা ভাগ হইতে পারে, কিউএ অনেক টেকনিক্যাল হইতে পারে, মিড লেভেল টেকনিক্যাল হইতে পারে, আবার নন টেকনিক্যাল হইতে পারে, রাইট?
হুম হুম
এখানে কিউএটা হচ্ছে মোর লাইক অ্যানালিটিক্যাল। এখানে আমরা একজন যদি ফাইন্যান্স ব্যাকগ্রাউন্ড থেকে আসে, তাকে যেমন আমরা ফাইন্যান্সিয়াল কোম্পানির জন্য কোয়ালিটি অ্যাসুরেন্সের ট্রেনিংয়ের মাধ্যমে তাদেরকে আমরা প্রস্তুত করতে পারি। এমনকি আমার এখানে আছে অনেকে হেলথ কেয়ার থেকে আসছে, তারা অনেক সময় হেলথ ইন্স্যুরেন্স বা হসপিটাল এগুলো কোম্পানিতে যে টেকনোলজির যে কাজ হচ্ছে সেখানে কাজ করতে পারে। যাতে কিউএটা যেটা আমি বলবো না এটা ইজি, বাট এটাতে যেটা হয় নন টেকনিক্যাল ডিগ্রি বা নো ডিগ্রি নিয়ে আসেও আমরা কিউএতে অনেক তাড়াতাড়ি এটাকে প্লেস করতে পারি এবং এখানে আমাদের সাকসেস রেটও অনেক হাই। বাট আরেকটা হচ্ছে যে অনেকেই যখন কিউএতে আসে, কিউএতে আসার পরে কিন্তু তাদের জন্য বিভিন্ন ফিল্ড ওপেন হয়। হ্যাঁ, আমার অনেকে আছে তারা হয়তো বা কিউএতে কাজ করার পর হয়তো বা বিজনেস অ্যানালিস্ট বা প্রোডাক্ট ওনার হিসেবে কাজ করতেছে, অনেকে ডাটাবেজে গেছে, হ্যাঁ, আবার অনেকে অন্য ফিল্ড থেকেও কিউএতে আসে। বাট because কিউএর যেটা হচ্ছে যে কিউএ আসলে মোর লাইক এ কমিউনিকেশন, সেখানে বিভিন্ন টিমের সাথে কাজ করতে হয়, সেখানে এবং কিউএর যেটা আমি আরেকটা দেখি যে সেটা আসলে আমরা আসলে কিন্তু ফ্রন্ট লাইনে না।
হুম
হ্যাঁ, যেমন কিউএর কাজটা হচ্ছে কাইন্ড অফ ইন মিডলে, যেখানে আমরা কাস্টমার টেকনিক্যাল পার্সনের মাধ্যমে মেক শিওর করি যে সফটওয়্যারটা ইজ পারফর্মিং করতেছে।
ঠিক আছে, পারফর্ম করছে।
হ্যাঁ, সেখানে আমাদের হয়তো বা অন্যদিকে ফিল্ডেতে হয়তো মাঝে মধ্যে অনেক বেশি টেকনিক্যালি রাখতে পারে, আরো বেশি স্ট্রেসফুল হইতে পারে। বাট হ্যাঁ, এখানে ডেফিনেটলি একজনকে অনেক অনেক পরিশ্রম করতে হবে এখানেও সাকসেসফুল হইতে হলে।
এবং এই ক্ষেত্রে এমআইটি কিংবা আপনাদের প্রতিষ্ঠান, আপনারা নতুন কোনো সেশন নিচ্ছেন কিনা এই নতুন নতুন যে প্রযুক্তি আসছে কিংবা সার্বিক IT ক্যারিয়ারের জন্য?
ধন্যবাদ। আমাদের এমআইটিতে আসলে আমরা যেটা রিসেন্টলি অ্যানালাইসিস করে আমরা নতুন যে টেকনোলজিগুলো এখন আসতেছে, আমরা আসলে ওই টেকনোলজি নিয়ে এখন কাজ করতেছি। আমরা এখন জাভা স্ক্রিপ্ট বেস, সাইপ্রেস, প্লে রাইটের মতো নতুন টেকনোলজি এবং এআই বেস যে কিউএ টেকনোলজিগুলো আসছে সেগুলোর উপর আমরা এখন কাজ করতেছি। হ্যাঁ, এবং এটা নিয়ে আমরা আসলে আমাদের এখানে আসলে TBN থেকে অনেকেই আমাদের এখানে আসছে। আমরা অলওয়েজ ফ্রি কনসাল্টিং সার্ভিস, আমাদের কোনো এখানে আমরা মোর হ্যাপি টু হেল্প। এখানে অনেক সময় অনেকে আসে, তারা হয়তো বা তাদের রেজুমি রিভিউ করতে আসে, তারা তাদের লিঙ্কডইন প্রোফাইল রিভিউ করতে আসে। হ্যাঁ, আপনি ডেফিনেটলি দর্শকরা যদি আমাদের এখানে আসতে চায়, সেখানে তাদের কোনো প্রকার কমিটমেন্টের কোয়েশ্চেন আসে না। বাট আমরা ইন্টারেস্টিংলি আসলে আমরা কামিং সানডেতে আমরা আসলে নতুন ব্যাচ শুরু করতেছি। আসলে আমরা ফার্স্ট 2 সপ্তাহ আমরা চাই যে একজন ক্লাসে আসলে তারা সেই ক্লাসটাকে পার্টিসিপেট করতে পারে এবং সেটাকে তারা অবজার্ভ করতে পারে। আমরা এটা কমপ্লিটলি ফ্রি অফ চার্জে করি, যাতে তাদের মানে আসলে ফ্রিটা মেইন কথা না, আমরা চাই যে একজন যাতে সেই জিনিসটা হ্যান্ডস অন দেখতে পারে।
তার অপশন আছে, অর্থাৎ তার কাছে যদি মনে হয় যে আসলে তিনি কিছু শিখতে পারছেন না, তিনি হয়তো চলেও যেতে পারবেন উইদাউট এনি ফি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
একেবারে শেষ প্রশ্নটা আপনার কাছে করতে চাই সংক্ষেপে, সেটা হলো আমাদের নেক্সট জেনারেশন যারা এখন হয়তো স্কুল গোয়িং স্টুডেন্ট, তারা ভাবছেন IT career নেবেন, তারা এখন থেকে কিভাবে প্রিপারেশন নেওয়ার জন্য আপনি পরামর্শ দেবেন?
অসম্ভব সুন্দর কিন্তু, because এটার প্রতি আমি ভেরি প্যাশনেট। আমার তিন ছেলে মেয়ে এবং ওরা সবাই, আমার বড় ছেলে হচ্ছে 11 ইয়ার্স, আমার ছোট ছেলে 9 ইয়ার্স এবং আমার মেয়ে 6 ইয়ার্স। সবাই আমার দুই ছেলেই লাস্ট 2 থেকে 3 বছর তারা আইটিতে প্রোগ্রামিং করতেছে। হ্যাঁ, তারা এখন ওয়েব ডেভেলপমেন্ট করতেছে এবং আমি মনে করি এটা আমাদের কমিউনিটিতেও আমরা এটা জানাতে চাই। আসলে এই অনেকটা দায়িত্বটা আমাদের বাবা মাদেরকেও সেক্ষেত্রে নিতে হবে। আমি মনে করি এমনকি যারা এলিমেন্টারি, মিডল স্কুল বা হাই স্কুলে যাচ্ছে, রাইট, আমাদের বাবা মাদের এখন আপনি যদি দেখেন যে সব জায়গায় এখন টেকনোলজি, হ্যাঁ, টেকনোলজির এক্সপার্টিজ এখন কেরিয়ার ফিল্ডে খুবই ইম্পর্ট্যান্ট। এবং এখানে যেটা হবে যে আমরা যদি ছোটবেলা থেকেই তাদের সেই টেকনোলজি স্কিল সেটটা বিল্ড করতে পারি, তাদের সেই ইঞ্জিনিয়ারিং মাইন্ডসেট, সেই লজিক্যাল মাইন্ডসেট, ডিসিশন মেকিংয়ের মাইন্ডসেট আমরা তারা বিল্ড করতে পারি। এখন আমি মনে করি না যে আমাদের ছেলে মেয়েদেরকে যে কম্পিউটার প্রোগ্রামিংয়ে কাজ করতে হবে, কিউএতেই কাজ করতে হবে, এমন কোনো কথা নাই। বাট আমি মনে করি যে এটা আমাদের জেনারেশনের জন্য হেল্পফুল হবে, এটা আমাদের কমিউনিটির জন্য হেল্পফুল হবে। সেক্ষেত্রে আমি বাবা মাদেরকেও বলি যে এইদিকে নজর রাখা উচিত। এখানে প্রচুর ইনস্টিটিউশন আছে, প্রচুর অনলাইনে প্রচুর রিসোর্সেস আছে যেখানে এই ব্যাপারে তারা তাদের ছেলে মেয়েদেরকে অলরেডি স্টার্ট করতে পারে। এবং আমি মনে করি যে আমাদের ফিউচার জেনারেশনকে আমাদের আইটির দিকে আরো উদ্বুদ্ধ করা উচিত।
এবং সবচেয়ে বড় কথা হলো, যখনই কলেজ, ভালো কোনো কলেজে ভর্তি হতে যায়, তখনই এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিজে যখন দেখা যায় যে ওই স্টুডেন্টটা কোনো একটা প্রজেক্ট তৈরি করেছে, নিজস্ব প্রজেক্ট, সেটা কিন্তু তাকে তার ভর্তির সুযোগটাকে অনেক গুণ এগিয়ে দেয়। অর্থাৎ এটিও পরবর্তীতে একটা শিক্ষার্থীকে অনেক বেশি উপকৃত করবে। এবং নিঃসন্দেহে আপনার যে তথ্যগুলো আজকে দিয়েছেন সেগুলো যারা শুনছিলেন দর্শক এবং যারা ভাবছেন যে আইটিকে পরবর্তীতে নিজেদের কেরিয়ার হিসেবে নেবে, তাদের জন্য অনেক বেশি উপকারে আসবে।
অবশ্যই।
এবং দর্শক আপনারা যারা দেখছিলেন তাদের এই বিষয়ে নিশ্চয়ই আপনারা অনেক বেশি তথ্য পেয়েছেন।
Because people sneeze. Because not everyone washes their hands. Because kids touch a lot of things. Set a date to get your COVID shot and RSV if eligible. Because if you're wondering, should I get my COVID shot? Think about other people. Learn more at nj.gov/health/vaccines.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।